এই যে গেঞ্জি দেখছেন পঞ্চাশ, এই যে গেঞ্জি পঞ্চাশ, শার্ট আছে পঞ্চাশ, এখানে যা নিবেন সব পঞ্চাশ। এই যে এদিকে আসে দেখেন প্যান্ট আছে পাঁচশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
জি ভাই, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকায় প্যান্ট।
তারপরে এই যে ব্ল্যাকের ভিতরে একটা প্যান্ট, এটাও মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা
একশো বিশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে আরো একটা প্যান্ট ডিজাইন আলা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
জি ভাই, এই যে একটা রঙের ছিটা দেওয়া প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এটাও একশো বিশ টাকা।
জি ভাই, এখানে যত কালেকশন আছে সব একশো বিশ টাকা প্যান্টের ভিতরে।
এখানে প্যান্ট যা কালেকশন সব একশো বিশ। আচ্ছা, একশো বিশ টাকায় প্যান্ট ভাই।
জি ভাই,
আচ্ছা, পাইকারি নিতে হলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন একশো পিস ভাই।
আচ্ছা,
এই যে একটা প্যান্ট দেখেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি ভাই, এই যে একটা প্যান্ট, এটা মাত্র একশো বিশ টাকা।
এগুলো সাইজ হবে কত থেকে কত?
সাইজ হচ্ছে আপনার আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত। এই যে একটা প্যান্ট, এটা ভাই আমরা স্টক লট কিনে আনি।
আচ্ছা, এগুলা কোথা থেকে আসে, কোথা থেকে?
এই যে একটা প্যান্ট মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি ভাই, এই যে একটা প্যান্ট দেখেন, এই যে এটাও মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
জি ভাই, এই যে গেঞ্জি আছে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর কি আছে? মাত্র পঞ্চাশ।
জি ভাই, এই যে গেঞ্জি মাত্র পঞ্চাশ।
এটাও পঞ্চাশ।
জি ভাই, এই যে পোলো টি শার্ট এটাও পঞ্চাশ।
ওকে, এটাও পঞ্চাশ। আপনার পিছনে যা এগুলো সব পঞ্চাশ,
জি ভাই, এই সব পঞ্চাশ টাকা। এই যে এটাও মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। ওকে, মাত্র পঞ্চাশ।
জি ভাই, এই যে মাত্র পঞ্চাশ টাকা। জি, এই যে পঞ্চাশের ভিতরে আরো একটা পোলো টি শার্ট পেয়ে যাচ্ছেন।
এটাও পঞ্চাশ।
জি, এই যে একটা শার্ট, এটাও পঞ্চাশ টাকা।
ওকে, এটাও পঞ্চাশ। কি বলেন, এই শার্টও পঞ্চাশ?
জি ভাই, এটাও পঞ্চাশ টাকা। এই যে একটা শার্ট, এটাও মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, এটাও পঞ্চাশ। ওকে
এই যে একটা শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার ভিতরে।
ভাই, এই যে পঞ্চাশ টাকায় শার্ট, টি শার্ট, গেঞ্জি সব কালেকশন দিচ্ছেন, আবার একশো বিশ টাকায় প্যান্ট দিচ্ছে।
জি ভাই,
কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তার সাথে আর যে কোনো জায়গায়
সারা বাংলাদেশে পাইকারি দেন। আচ্ছা, কুরিয়ার মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠান।
পাঠাতে পারি। হ্যাঁ,
সরাসরি আসতে হলে আপনাদের প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, লোকেশন বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে গেটাপ পয়েন্ট, আর লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট থেকে নৌকা পার হয়ে এই পারে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এখন কি দেখাবেন?
এখন দেখাচ্ছি শার্ট। জি ভাই, এটাও পঞ্চাশ টাকা।
এটাও কি পঞ্চাশ?
এই যে একটা শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
ওকে,
এই যে আপুদের জন্য নিয়ে আসলাম অনেক সুন্দর একটা কাজ করা ওয়ান পিস, সত্তর টাকা।
সত্তর টাকা।
জি ভাই, এই যে একটা ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, মাত্র সত্তর টাকা। আচ্ছা,
জি, এই যে একটা ওয়ান পিস অনেক গর্জিয়াস কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়।
ওকে, মাত্র সত্তর।
এই যে একটা গ্রাউন্ডের ভিতরে আপনার, এটাও পেয়ে যাচ্ছেন ওয়াও কালেকশন, এটা মাত্র সত্তর টাকা।
ওয়াও কালেকশন ভাই।
ভাই ভুল হয়েছে ওই জায়গায়।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এটাও পঞ্চাশ,
এই যে দেখেন এটাও সত্তর টাকা।
সত্তর টাকা।
এই যে একটা ওয়ান পিস, এটাও গ্রাউন্ডের ভিতরে অনেক সুন্দর কাজ করা, এটা হ্যাঁ পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়।
আচ্ছা, অনেক চমৎকার কালেকশন নাকি? সত্তর। আচ্ছা, এটাও সত্তর, সত্তর টাকা।
এই যে ইয়েলোর ভিতরে একটা, এটাও হ্যাঁ সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা। হ্যাঁ, one piece collection, এই যে এটাও one piece, এটাও সত্তর টাকা।
আচ্ছা, হচ্ছে one piece collection, readymade one piece সত্তর টাকা।
এই যে আরেকটা, এটাও মাত্র সত্তর টাকা। তারপরে নিয়ে আসলাম আপনাদের জন্য বোরখা।
বোরকা।
জি, বোরখা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আচ্ছা, আশি টাকা, আবার সিকোয়েন্সও বসানো।
জি, মাত্র আশি টাকা। জি, এই যে একটা কাজ করার ভিতরে, এটা দুবাই বোরখা ভাই, মাত্র আশি টাকা।
ওকে ওকে, আচ্ছা,
এই যে পাথর বসানো একটা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা। এই যে আরেকটা বোরখা দেখেন, অনেক সুন্দর একটা কাজ করা বোরখা, মাত্র আশি টাকা ভাই।
এটা কত? ওকে,
এই যে বাদুর নিয়ে আসলাম আপুদের জন্য, বাদুর, এটাও মাত্র আশি টাকা ভাই।
বাদুর বোরকা।
এই যে আরেকটা বাদুর, পাথরের ভিতরে কাজ করা, এটাও বাদুর।
ওকে,
এই যে আরেকটা অনেক সুন্দর একটা বোরখা কাজ করা, ফুল বডি কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
আচ্ছা, আশি টাকা। ওকে, এখানে দেখতে এগুলা কি ভাই?
এগুলি আপনার এই ছয় দশ পিসের বান্ডিল করা আছে, বান্ডিল করা থাকবে এরকম পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকার কালেকশন।
এই যে এখানে আপনার পোলো শার্ট আছে, টি শার্ট আছে, শার্ট আছে, জি শার্ট আছে, সাইজ বাই সাইজ মিলানো আছে, এম থেকে এক্সেল পর্যন্ত।
মিক্সড করা আছে। ওকে, আচ্ছা, আর এদিকে এগুলো সব হচ্ছে প্যান্ট, সব প্যান্ট না?
এগুলি হচ্ছে সব প্যান্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা। বাইসা দেখা শুই না যেভাবে খুশি নিয়ে যেতে পারবেন, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি আছে।
জি ভাই, মাত্র একশো বিশ টাকা।
ওকে, তো
এই যে সারা মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন শার্ট।
শার্ট হচ্ছে পঞ্চাশ টাকা। আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় আপনাদের প্রতিষ্ঠান হচ্ছে get up point.
Get up point, দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট থেকে নদী পার হয়ে বিপরীতে আপনার এই পার আসলেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনি নিতে পারবেন।
Okay, দক্ষিণ কেরানীগঞ্জ, সদরঘাট বিপরীতে। ওকে,
এই যে শার্ট আছে, পাঞ্জাবি আছে, চাইলে নিতে পারবেন, সব পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে।
সব পঞ্চাশ। আচ্ছা, এগুলো সব পঞ্চাশ।
সব ওয়ান পিস বোরখা আছে, আপনার ভাই ছয় পিসের বান্ডিল করা থাকবে, দেখা দেখা নিতে পারবেন, বান্ডিল দেখা দেখা নিতে পারবেন, আপনার চয়েস অনুযায়ী আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওয়ান পিস আছে, এই যে এখানে বোরখা আছে, অনেক সুন্দর একটা বোরখা, এটাও নিতে পারবেন মাত্র আশি টাকার ভিতরেই।
আশি টাকার ভিতরে।
জি ভাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.